এই যে এটা হচ্ছে আমার গায়ের হলুদের শাড়ি বলতে পারেন অনেকটা। বন্ধ কর, আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে আমি শেয়ার করে দেব আজকে শো স্টপার যেটা বিয়ের বেনারসি। সেই বিয়ের বেনারসিটা তো সবার কাছে একটা মানে বিশেষ গুরুত্ব রাখে, সেটা আমার মানে আমিও সেই ব্যতীত নই। নমস্কার, আপনাদের সকলকে আমার একটা বিয়ের ব্লগে স্বাগত জানাচ্ছি, বিয়ের shopping ব্লগে। ফার্স্ট পার্টে তো শেয়ার করেছিলাম টুকটাক যে সমস্ত জিনিসগুলো সেগুলো, আজকে কিন্তু শেয়ার করব আমার মেহেন্দির ড্রেস, বোনের মেহেন্দির ড্রেস, তার সাথে বোনের লেহেঙ্গা রিসেপশনের, আমার বিয়ের শাড়ি, এ সমস্ত কিছু যেগুলো আপাতত কেনা হয়েছে, কারণ কি এখনও তো বিয়েকে অনেক কটা দিন বাকি আছে, আরও অনেক কিছু কেনা হবে। আপাতত যেগুলো কেনা হয়েছে সেগুলো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি এরপরে আপনাদের কোনো কোয়ারি থাকে বা কোনো শাড়িটা হয়তো আপনারা আরও একটু ডিটেলসে দেখতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারবেন, আগে থেকে এটা বলে দিলাম। তো চলুন, আমি বাজার করেছিলাম আধুনিক থেকে, তো ওই ব্যাগটা নিয়ে বসে গেছি। এখানে শুধুমাত্র আমার আর বোনের রয়েছে। তো চলুন একের পর এক বার করা যাক আর একের পর এক আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রথমেই এটাকে একটু সরিয়ে রেখে দিই আর বাকি জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে এইটা হচ্ছে আমার মেহেন্দির ড্রেস যেটা বেরোচ্ছে এখন। এই যে এটা হচ্ছে আমার মেহেন্দির ড্রেস। কিছু কিছু জিনিস মোহন থেকে নেওয়া আর কিছু কিছু জিনিস আধুনিক থেকে নেওয়া। তো অবশ্যই আপনারা জানাবেন জিনিসগুলো কেমন হয়েছে। এই যে এটা হচ্ছে, এটার সাথে এটা হচ্ছে খুব সুন্দর কালারটা, আমার একটু লাইটের মধ্যে পছন্দ, তো যার কারণে আমি একটু লাইট কালারই নিয়েছি। আর আমার আবার কি বলে লেহেঙ্গার থেকে আমার আবার গাউনটাই বেশি ভালো লাগে, তো যার কারণে আমি কিন্তু গাউন নিয়ে নিয়েছি। আর তার সাথে সুন্দর একটা ওড়নাও পেয়ে গেছি, আর একটা বেল্ট আছে, বেল্টটাও আপনাদের সাথে শেয়ার করি। এই যে এর সাথে রয়েছে কিন্তু একটা বেল্ট। এবার জানি না পরে কেমন লাগবে, কারণ কি এই ড্রেসগুলো এখনও একটাও পরা হয়নি, শুধুমাত্র কেনাই হয়েছে, এখনও ফিটিংস করানো হয়নি। যাই হোক, আর এটা হচ্ছে বোনের মেহেন্দির ড্রেস। আমরা মোটামুটি সমস্তগুলো একই ধরনেরই কেনার চেষ্টা করেছি। এটা হচ্ছে বোনের, এইটার সাথেও কিন্তু একটা সুন্দর ওড়না রয়েছে, আর তার সাথে রয়েছে কিন্তু একটা সুন্দর বেল্ট। তো যাই হোক, এটা হচ্ছে আমার আর বোনের এই দুজনের মেহেন্দি ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে যাচ্ছি পরেরগুলোতে। এই যে এটা হচ্ছে আমার গায়ের হলুদের শাড়ি বলতে পারেন এই যে শাড়িটা হচ্ছে এরকম, পুরোটাই হলুদ আর নিচেটাতে পাড়ে লাল আর সুন্দর সবুজ সবুজ গুটি। আর এত সুন্দর শাড়িটা না, কালারটা আপনি জানি না ফোনে কতটা কি সুন্দর আসছে, কিন্তু এমনিতে আরও অনেকটা বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সমস্তটাতেই ছোট ছোট কিন্তু কাজ করা আছে। আর এরকম টাইপেরই বোনও একটা নিয়েছে, মানে ওটা একটু আলাদা। তো ওটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কি ওটা ব্লাউজের পিস করানোর জন্য আর সাথে ফলস পিকোটা করানোর জন্য ওটা কিন্তু টেলারে আছে। আর এর সাথে একটা কথা বলি, এটা আমারটা কিন্তু ব্লাউজের পিসটা কিন্তু আমারও করতে দেওয়া আছে, তাই ব্লাউজগুলো আমি তেমনগুলো তেমন করে শেয়ার করতে পারবো না, যেগুলো আছে সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। এরপরে আরেকটা আমি গায়ে হলুদের জন্যই শাড়ি নিয়েছি, তো সেই শাড়িটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান একটু। এই যে এটা হচ্ছে আমার আরেকটা গায়ে হলুদের শাড়ি, নর্মাল টাঙ্গাইল শাড়ি যেরকম হয় সেরকমই আর কি। এটা হচ্ছে আমার, বিশেষ করে আমার মায়ের ইচ্ছে যে আমি টাঙ্গাইল শাড়িটা পরে পায়েসটা খাই। তো এবার দেখা যাক দুটোর মধ্যে কোনটা কখন পরা হয়, সেটা তো আপনাদের সাথে দেখতেই পারবেন, শেয়ার করব। আমার বৃদ্ধির শাড়িটা, এটা হচ্ছে আমার বৃদ্ধির শাড়ি, এটাও বেশ সুন্দর। এটা এই এই শাড়িগুলো সমস্তগুলোই মাই কেনাকাটা করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে গোল্ডেন কাজ আছে আর তার সাথে কিন্তু রেড কম্বিনেশনের কাজ আছে, আর এই পাড়টা কিন্তু ছোট। তো যাই হোক, এটা হ্যাঁ ক্যাটালগটা দেখিয়ে দিই, তাহলে অনেকটা আইডিয়া আসবে। এই যে এরকম অনেকটা, বন্ধ কর, লাইটটা জ্বালাই না। এই যে এখানে রয়েছে আরেকটা সুন্দর শাড়ি, এটাও মায়ের পছন্দ করেই কেনা। এটার কালারটা আবার আমার খুব ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিপ সবুজ কালারের সাথে হলুদ লাল এরকম কম্বিনেশন। এটা কিন্তু সুতির কাপড় নয়, এটা গাটা এরকম কিছুটা আসবে, দেখতেই পাচ্ছেন কীরকম কি কতটা সুন্দর, মানে দেখতে খুবই সুন্দর আর কালার কম্বিনেশনটাও দারুণ। এরপরে শেয়ার করি আপনাদের সাথে আরেকটা শাড়ি। এরপরে আরও বাকি অনেক কিছুই কেনা হবে আমি জানি, কিন্তু এখন আপাতত যেগুলো হয়েছে সেগুলোই দেখালাম। এই যে এই যে এই শাড়িটা, এটা পুরোটা লালের মধ্যে সাদার উপরে একটা করে সুন্দর কম্বিনেশন করা আছে। এটাও সরু পাড়ের মধ্যে দেওয়া আছে। আর এইটার ছোট ছোট কাজগুলোর জন্য লালের ওপরে সাদা তো বেশি ফুটছে শাড়িটা আমার মনে হয়েছে। তো যাই হোক, এটাও খুব সুন্দর। আপনাদের কেমন লেগেছে সেটা বলবেন। আমার মায়ের কেনা শাড়ি আমার তো অবশ্যই ভালো লাগবে বা ভালো লেগেছে, তো আপনাদের কেমন লেগেছে সেটা জানার অপেক্ষায় রইলাম। আর এরপরে দেখায় আরও কয়েকটা শাড়ি কেনা হয়েছে। এরপরে দেখায় এটা হচ্ছে আমার একটা ব্লাউজ, এটা মাই পছন্দ করে কিনেছে। হাতটাতে কাঁথা স্টিচের কাজ করা আছে। তো বললো হলুদের শাড়িটার সাথে নাকি এটা খুব ভালো যাবে। আর সিল্কের যে শাড়িটা নিয়েছি সেটার কিন্তু আমি অলরেডি ব্লাউজের পিস কাটিয়ে ব্লাউজ করতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এগুলো হলো শাড়ি, আরও আছে কয়েকটা। আর এইটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, দিদির বাড়িতে গিয়ে দিদি আইবুড়ো ভাতে দিয়েছিল এই শাড়িটা। দিদির বাড়িতে আইবুড়ো ভাতে এই শাড়িটা পেয়েছিলাম। এই শাড়িটাও বেশ সুন্দর, হালকার মধ্যে খুব ভালো।
তাও আমার যে সমস্ত জিনিসগুলো আছে ওগুলো আরেকটা আলাদা ব্যাগে ভরা আছে, যার কারণে এই একসাথে এই জিনিসটাও বেরিয়ে বেরিয়ে গেল, তো শেয়ার করে দিলাম আপনাদের সাথে। এই যে আমার জন্য দুটো সুতির শাড়ি কেনা হয়েছে, এই হয়েছে একটা, আমি জানি না মা কিনেছে এগুলো, একটা অরেঞ্জ কালারের আর আরেকটা হচ্ছে এই যে এই কালার, খয়েরি কালারের। তো এই দুটো শাড়ি বেশ সুন্দর, খুব মোলায়েম শাড়িগুলো, এগুলো মাই কিনে রেখেছে। এছাড়াও মা কিনেছে আমার জন্য দুটো নাইটিও। নাইটিগুলোর কালারগুলো বেশ সুন্দর, তবুও আপনাদের সাথে শেয়ার করে দিই। আমি যদিও নাইটি খুব একটা পরি না, তবুও মা কিনে রেখেছে, কারণ কি আমার এখানে এলে রাত্রেবেলাতে পরি, তো তার কারণেই আর কি পরবো করেই মা কিনে রেখেছে। দুটো সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে, আপনারা জানাবেন। সবই সুন্দর সুন্দর বলেই চললাম, তা আপনাদের জন্য, আপনাদের জন্যই না, আপনারা তো দেখে বলবেন। আর এগুলো সবই পেটিকোট, তো যাই হোক এগুলো তো আর দেখানোর কিছু নেই, পাঁচটা আছে এদিকে রেখে দিলাম। আর এরপর দেখাই আজকে শো স্টপার আমার আর বোনের রাতের জন্য, মানে বিয়ের রাতের যে ড্রেসগুলো সেগুলো, ওইটার জন্য পরার জন্য আমিও খুব এক্সাইটেড আর তার সাথে বোনও। তো চলুন আজকে ওইগুলো শেয়ার করি, ওইগুলো একটু ভালোভাবে শেয়ার করে দিই। এই যে এটা হচ্ছে আমার বোনুর, দেখিয়ে দিই, এর সাথে ব্লাউজটা করতে দেওয়া আছে, আর এটা হচ্ছে পেটিকোটটা। যাই হোক, এটা আমার বোনুরই পছন্দ করা একটা শাড়ি, ওর এই শাড়িটা খুব পছন্দের হয়েছিল, আমারও বেশ ভালো লেগেছে, যেমন কালার আর তার সাথে তেমন কম্বিনেশনটা, বাটল গ্রিনের সাথে একেবারে রেড, এইরকমভাবে ভেতর দিকটা আরও সুন্দর কাজ করা আছে। এই যে দেখুন, এই শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে জানি না ক্যামেরাতে শাড়িগুলোর কালারগুলো কীরকম আসবে বা আসছে, তবে এমনিতে নর্মালি দেখলে বুঝতে পারবেন শাড়িগুলো কিন্তু মানে কালারগুলো খুব ভালো নিয়েছে। এটা বোন বোনের পছন্দ করে নিয়েছে, এটা বিয়ের রাতে পরবে বলে। আর রিসেপশনের লেহেঙ্গাটাও ওর সুন্দর হয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে আমি শেয়ার করে দেব আজকে শো স্টপার যেটা biyer benarasi. সেই বিয়ের বেনারসিটা তো সবার কাছে একটা মানে বিশেষ গুরুত্ব রাখে, সেটা আমার মানে আমিও সেই ব্যতীত নই। তো যাই হোক, আমিও সেই জিনিসটাকে খুব বেছে বেছেই নিয়েছি আর কি, মানে অনেক চয়েস করে এই জিনিসটা নিয়ে এসেছি। হয়তো সবার চোখ সমান নয় তো, তাই আর কি বলুন তো, আমার আবার এই কলকা ডিজাইনটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, আমার আবার ওইটাই সবথেকে পছন্দ হয়েছে। যদিও আমি আপনাদের সাথে এটাকে সেই দিনকার জন্য তুলে রাখতেই পারতাম যে হ্যাঁ সেই দিনকার জন্য সেই দিনই দেখবেন, কিন্তু আমার মন চাইলে আপনাদের সাথে তো সমস্ত কিছুই শেয়ার করছি, তাহলে এই জিনিসগুলোই বা কেন নয়। এটা যতই আমার স্পেশাল দিনে স্পেশাল হোক, তবু তো আপনারাও আমার কাছে খুব স্পেশাল না। যাই হোক, শাড়িটা একটু সামনে থেকে বোনকে বলছি একটু ক্যামেরাতে দেখা।
এই যে শাড়িটা, শাড়িটা কিন্তু খুব হেভি। একটু ভেতরটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
পুরোটা একই রকমই ডিজাইন।
হ্যাঁ, পুরোটা একই রকমের ডিজাইন, পুরোটাতে ডিজাইন করা আছে, পাড়টাতে এইরকম কাজ করা আছে। ক্যামেরাতে কেমন আসছে রে? ক্যামেরাতে কেমন আসছে বলতে পারছি না, কারণ কি আমি ক্যামেরাটা ধরেও নেই, বোন ক্যামেরাটা ধরে আছে আর আমি ভিডিওটা করছি। তো যাই হোক, জিনিসটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা যদি ডিটেল আরও কিছু লাগে তাহলে ইনফরমেশান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে আরেকটা শো স্টপার জিনিস আছে, যেমন আমার বিয়ের বেনারসিটা খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস সবার কাছে, তেমন বোনের কাছেও, বোনের আবার রিসেপশনের লেহেঙ্গাটাও খুব মানে ইম্পর্ট্যান্ট বিয়ের শাড়ির সাথে সাথে। আর আমার আবার পার্সোনালি লেহেঙ্গা বললামই পছন্দ নয়, তাই আমি মেহেন্দির দিনেই লেহেঙ্গা নিতে পারতাম, কিন্তু সেটাও নিইনি। আর বিয়েতেও বলেছি আমি লেহেঙ্গা নেবো না, আমি শাড়ি পরবো, আমার ভালো লাগে না। সবার পছন্দ আলাদা আলাদা, তেমন আমার বোনের পছন্দ হলো ওটা। তো যাই হোক, যে শাড়িটা পরে ভালো করে ভাঁজ করে রাখতে হবে। এই যে আধুনিক থেকে বাজার করেছি, তাই আধুনিকের প্যাকেটেই দেওয়া আছে, সব রাখতে হবে ভালো করে। আর এই যে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে আমার বুনুর লেহেঙ্গা। এটা যে কি ভারী, বুনু কী করে পরবে আমি নিজেও জানি না। এই যে এই জিনিসটা, এটা আর খুলতে পারছি না। আর বোনের ব্লাউজটা নেই, ওটা করতে দেওয়া আছে। তো যাই হোক, এই জিনিসটা এরকম, অনেকটা এরকম। এটা প্রচণ্ড ভারী আর গোছাতে খুব সমস্যা হয়, যার কারণে আমি আর এটা খুললাম না, কেউ কিছু মনে করবেন না। উনি একটু সামনে থেকে দেখিয়ে দে পুরো কালারটা। পুরোটাতে মানে ইয়ে করা আছে, হ্যাঁ কাঁচ দেওয়া আছে, আর তার সাথে কাঁথা স্টিচেরও কাজ করা আছে, তার সাথে চুমকিরও কাজ করা আছে।
কাঁচ কাজ বসানো।
তো সমস্ত কিছু দিয়ে ডিজাইনটা পুরোটাতে এরকম ডিজাইন করা আছে, ওই কারণে জিনিসটা খুব হেভি হয়ে গেছে। তো যাই হোক, আমারও খুব ভালো লেগেছে, কারণ কালারটা খুব মিষ্টি। তো এই গেল মোটামুটি আমার shopping, মানে বিয়ের জন্য shopping.
হুম।
তো এইটা আমার বিয়ে তো বললাম কিছুদিন দেরি আছে, তো shopping তো এখন আরও চলতেই থাকবে।
হুম।
তো আপাতত যতগুলো করা হয়েছে সেগুলো শেয়ার করলাম।
এই যেরকম কাজ কাজ দেওয়া আছে।
সর্বশেষে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে গিফটটা। গিফট হিসেবে পেয়েছি একটা থালা, এই যে একটা ছোটো বাটি, আর একটা গ্লাস, আর একটা চামচ। এটা কিন্তু আধুনিকে shopping করার জন্য পেয়েছি, মোহনে কিন্তু কোনো কিছু গিফট পাইনি। তা যাই হোক, গিফট যেটুকুই দেখ সেটাই হচ্ছে খুব প্রিয়। তো যাই হোক, এই গিফটটাই পেয়েছি। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এর পরবর্তীতে আরও আরও ইন্টারেস্টিং ব্লগগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা মিস করবেন না। আর আমি তো বললাম কোনো জিনিসের ডিটেল কিছু রাখলে সেটাও আমাকে কমেন্ট করতে পারবেন। যাই হোক, এখনকার মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।